Garden lover S চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, এই কাগজ ফুল গাছটি আমি নতুন একটি নার্সারির থেকে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর ফুল ফুটে রয়েছে আমার এই কাগজ ফুল গাছটিতে। তো আমার ছাদ বাগানের এটি একটি নতুন সদস্য, তো সেইটি আপনাদের সঙ্গে আমি পরিচয় করে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুল ফুটে রয়েছে গাছটির মধ্যে। কি সুন্দর সাদা এবং পিঙ্ক কালার মিক্স হয়ে ফুলটি ফুটে রয়েছে দেখুন। তো পরবর্তীতে এটা কিভাবে আমি পরিচর্যা করছি, কিভাবে এটিকে আমি রিপোর্টিং করছি, তো সেটি নিয়ে ভিডিও থাকবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই ভিডিওটি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।